গর্ভ অবস্থায় অনেক গর্ভবতী আপুদের একটা প্রশ্ন থাকে, আমি কত সপ্তাহে সিজার করতে পারবো? আপনারও যদি এই একই প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী। দর্শক, গুরুত্বপূর্ণ আরও একটি আলোচনায় আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের অভিজ্ঞ গাইনোকোলজিস্ট ডাক্তারদের আলোচনার বিষয় হচ্ছে গর্ভ অবস্থায় সিজার কত সপ্তাহে করা যায়। দর্শক, গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আমরা এই ভিডিওতে আজকে দেখব গর্ভ অবস্থায় সিজার কত সপ্তাহে করা যায় বিশিষ্ট গাইনি ডাক্তারদের আলোচনায়। আমাদের অভিজ্ঞ গাইনোকোলজিস্ট ডাক্তাররা বিভিন্ন সময় বিভিন্নভাবে আলোচনা করেছে এই বিষয়ে। এরই ধারাবাহিকতায় আমাদের আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং শেয়ার করে দিন আর অনেকেই দেখার জন্য, জানার জন্য। আজকের গুরুত্বপূর্ণ এই ভিডিওটিতে গর্ভ অবস্থায় সিজার কত সপ্তাহে করা যায় এ নিয়ে যাদের আলোচনা থাকছে তারা হলেন বিশিষ্ট gynaecologist doctor Sabina Parveen ma'am, professor doctor Selina Akter ma'am, থাকছে ডাক্তার ফারজানা শারমিন শুভ্রা ম্যাম, আছেন ডক্টর জয়শ্রী সাহা ম্যাম। দর্শক, চলুন দেখি গর্ভ অবস্থায় সিজার কত সপ্তাহে করা যায় বিশিষ্ট গাইনি ডাক্তারদের আলোচনা। তার আগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যেন আপনার মতো আরও গর্ভবতী মায়েরা ভিডিওটি দেখে উপকৃত হয়। দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে আমাদের Cordcell বাংলাদেশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দর্শক, শুরুতেই থাকছে ডাক্তার সাবিনা পারভিন ম্যাম। ম্যামের কাছে শুনবো গর্ভ অবস্থায় সিজার কত সপ্তাহে করা যায় বিস্তারিত।
প্রথম কথা হলো প্রয়োজনীয়তা হচ্ছে আসল জিনিস। ইন্ডিকেশন বলতে বোঝায় প্রয়োজনীয়তা, কখন প্রয়োজন। এমনও দেখা গেছে যার হচ্ছে কোনো বাচ্চা নাই, আমি অনেক কষ্ট করে অনেক চেষ্টা করে আমি কনসিভ করলাম, তারপর দেখা গেল আমার বাচ্চার পানি শুকায় যাচ্ছে, পানি নাই, একেবারেই পানি নাই, আমার বাচ্চা যে কোনো সময় পেটে মরে যাবে। সেই ক্ষেত্রে তো আমার বাচ্চাকে বের করে নিয়ে এসে আমি বাইরে চেষ্টা করতে পারি ইনকিউবেটরে রেখে বাচ্চাকে বাঁচানোর। এইজ অফ ভায়াবিলিটি আসলেই আমরা প্রয়োজন হলে সিজার করে ফেলতে পারি। এইজ অফ ভায়াবিলিটি হচ্ছে পশ্চিমা দেশের জন্য 24 সপ্তাহ, আমার বাংলাদেশের জন্য 28 সপ্তাহ। কারণ হলো পশ্চিমা দেশে যে সুযোগ সুবিধা আছে বাচ্চার জন্য, সেই সুযোগ সুবিধাটা অতটা আমার দেশে নাই, সেজন্য আমরা এইজ অফ ভায়াবিলিটি আমাদের দেশের জন্য আমরা 28 সপ্তাহ বলি। কিন্তু আমি চাইলে একটা বাচ্চা আমি 30 সপ্তাহ বের করে নিতে পারি যদি বাচ্চার কোনো কমপ্লিকেশন হয় বা আমি যদি দেখি যে আমি বাচ্চাটা রাখতে পারছি না, ওয়াটার ব্রেকআপ হয়ে গেল, ওয়াটার ব্রেকআপের পর দেখা গেল যে আমি তাকে বেড রেস্টেই রাখলাম, কিন্তু মায়ের দেখা যাচ্ছে যে যেটা হচ্ছে ইনফেকশন ইন্ট্রোডিউস হয়ে ইনফেকশন হয়ে যাচ্ছে। এইটা আমরা কোনো অবস্থায় চাই না যে মায়ের ইনফেকশন হয়ে যাক ইউটেরাসের মধ্যে, তাহলে আমার বেবিও যাবে, মাও যাবে। সেই জন্য আমরা সবসময় তার সি রিঅ্যাক্টিভ প্রোটিন আর ডি ডাইমার দিয়ে ফলো আপ করতে থাকি। যদি কোনো কারণে দেখা যায় যে সি রিঅ্যাক্টিভ প্রোটিন বেড়ে যাচ্ছে, ডি ডাইমার বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা অবশ্যই টার্মিনেট করে ফেলবি প্রেগনেন্সি, করে আমরা বাচ্চাকে ইনকিউবেটরে রেখে তাকে বাঁচানোর চেষ্টা করতে পারি। এগুলো হচ্ছে প্রথম কথাই বলেছি প্রয়োজনীয়তা। আর যদি কোনো প্রয়োজন নাই, যার হচ্ছে প্রিভিয়াস 2 সিজার, আগে 2টা সিজার হয়েছে, অথবা বাচ্চা ব্রিচ আছে, অথবা বাচ্চা ট্রান্সভার্স আছে, বাচ্চা আড়াআড়ি অথবা উল্টা বাচ্চা, প্রথম মা, সেই ক্ষেত্রে আমরা সাধারণত বাচ্চার ম্যাচুরিটিটা কতটুকু পর্যন্ত যেতে পারি আমরা সেটা দেখি। আমরা 38 উইকস প্রেগনেন্সি আমরা ডেটের 14 দিন আগে করি, 14 দিন আগে করে ফেলার চেষ্টা করি। কিন্তু প্রয়োজন হলে আমরা 36 সপ্তাহ করতে পারি, 37 সপ্তাহে করতে পারি, আমরা 38 সপ্তাহে করতে পারি। আমরা যদি দেখি যে বাচ্চার মা ভালো আছে, লেবারে যাওয়ার চান্স তার কম, তাহলে আমরা ইচ্ছা করলে 38 সপ্তাহ প্লাস করেও করতে পারি, কোনো সমস্যা নাই। কিন্তু প্রয়োজনে আমরা আগেও করতে পারি। সেটা হচ্ছে প্রয়োজনীয়তার উপরে আমরা ডেটটা ঠিক করি যে কবে আমি করব। এইটা পার্সন টু পার্সন ভ্যারি করে এবং এই ডিসিশনটা সম্পূর্ণ অবস্টেট্রিশিয়ানের উপরে, যার আন্ডারে সে চেক আপে আছে উনি ডিসিশন নিবে যে এই রোগীটা আমি কখন টার্মিনেট করব, তার জন্য কোনটা টার্মিনেশনের জন্য আইডিয়াল টাইম। এই প্রশ্নটা আমি কেন বললাম, কারণ অনেক সময় আমরা যখন দেখি যে পেশেন্টটা খারাপের দিকে যাচ্ছে, এর আইইউজিআর হয়ে যাচ্ছে, আমরা তখন বলি যে সিজারটা করে নেন, কারণ করে ফেললেই ভালো, বাচ্চা এখন খারাপ হয়ে যাবে। ওরা বলবে বাচ্চার ওজন তো কম, আপনি আরো 2 সপ্তাহ পরে করেন, ওজনটা বাড়ুক। কিন্তু আর যে ওজন বাড়বে না এই কথাটাই তাদেরকে বোঝানো যায় না। সেই জন্য আপনাদের কারো না কারো উপর তো নির্ভর করতে হবে। যেহেতু আপনি একজন অবস্টেট্রিশিয়ানের কাছে গিয়েছেন, আপনি উনার উপর নির্ভর করেন, উনি কি বলে সেটার উপরে ডিসিশন ছেড়ে দেন। আল্লাহ তো মাথার উপর আছে, কিন্তু একজন তো আপনাকে দিক নির্দেশক আল্লাহ সিলেক্ট করে দিয়েছে, তাহলে আপনি সেই দিক নির্দেশকের পথে থাকেন, তাহলেই আপনারা গুড একটা আউটকাম পাবেন। এবার আসেন আপনি হচ্ছে যে আপনার কবে সিজার করবেন। সিজারটা হচ্ছে কি, এইটা ডিপেন্ড করবে আপনি যার চেক আপে আছেন উনি কিন্তু প্রথম ডিসিশনটা নিবে যে আপনার জন্য কখন করে ফেলাটা ভালো হবে। যদি দেখা যায় যে আপনার স্কার অনেক টেন্ডার, সেই ক্ষেত্রে উনি সাথে সাথে করবে। উনি যদি বুঝে যে বাচ্চা ম্যাচিউরড হওয়ার পরপরই আপনাকে করে ফেলতে হবে, it depend the scar integrity of the previous caesarean section, মানে আগের সিজারের যে স্কার সেটা কেমন, এবং সেইটা দেখে আগের সিজারের সময় কোনো ইনফেকশন হয়েছিল কিনা, বা আপনার আগের সিজারের পর যে পোস্ট অপারেটিভ পিরিয়ড বা পোস্টপার্টাম পিরিয়ডটা একেবারে আনইভেন্টফুল ছিল কিনা, সেগুলোর উপর ডিপেন্ড করেই কিন্তু আপনার এখনের সিজারের ডিসিশনটা নিবে। চাইলে কিন্তু আপনাকে 36 সপ্তাহের পর থেকে যে কোনো সময় করে ফেলা যেতে পারে।
কিন্তু আমরা চাই 38 উইকস পর্যন্ত অন্তত প্রেগনেন্সিটাকে কন্টিনিউ করার জন্য আমরা চেষ্টা করি, মানে ডেটের 14 দিন আগে করতে চাই, যতটুকু আগায় নেওয়া যায়। আবারও আমি বলছি, আপনি যে ডাক্তারের আন্ডারে আছেন উনি কিন্তু আপনার জন্য আইডিয়ালি ডিসিশনটা নিতে পারবে যে আপনার সিজারটা কখন করা দরকার। ধন্যবাদ।
সবচেয়ে ভালো 38 উইকস কমপ্লিট, 38 সপ্তাহ কমপ্লিট হওয়ার সাথে সাথে সিজার করলে আপনি, আপনার বাচ্চা সবাই ভালো থাকবেন। আরো 4 সপ্তাহ আপনাকে অপেক্ষা করতে হবে, কিন্তু এর মধ্যে যদি কোনো কমপ্লিকেশন হয়ে যায়, স্কারে পেইন শুরু হয়ে যায়, আপনি লেবারে চলে যান, তাহলে তো সিজার করে ফেলতেই হয়। সেক্ষেত্রে আপনিও ভালো থাকবেন, আপনার বাচ্চাও ভালো থাকবে, কারণ লেবার পেইন উঠে গেলে বাচ্চা এমনিতেই ভালো। আর 34 সপ্তাহ আর 2 সপ্তাহ পরে এমনিতেও আপনার সিজার করা যাবে। ধন্যবাদ।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় যেটাই হোক না কেন, আমরা সবসময় যদি আগে কারো সিজার থাকে তখন পরের প্রেগনেন্সিটা ইউজুয়ালি সিজারেই করা হয়। তো সেই ক্ষেত্রে আমরা সবসময় চাই 37 কমপ্লিটেড হওয়ার, যাতে প্রেগনেন্সিটা হয়। তার মানে আপনার যে ডেট আছে, এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি বলে আমরা একটা ডেট দিয়ে থাকি, সেই ডেটের মিনিমাম 14 ডেজ আগে, মানে 2 সপ্তাহ আগে সিজার করা যায়। কিন্তু তার আগে যদি সমস্যা হয় তাহলে করে ফেলা যাবে। যেমন যদি ব্যথা উঠে যায়, পানি ভেঙে যায়, অথবা বাচ্চার হার্টবিট যদি খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু করা যায়। কিন্তু যদি কোনো সমস্যা না থাকে, প্রেগনেন্সি যদি আনইভেন্টফুল থাকে, মানে কোনো সমস্যাই যদি না থাকে, তাহলে আমরা সাধারণত এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি যেই তারিখটা আমরা দিয়ে থাকি সেই তারিখে 14 দিন আগে সিজারিয়ান সেকশন প্ল্যান করতে পারে। আশা করি আপনারা সবাই এই উত্তরটা জানতে পেরেছেন এবং আমি ফারজানাকে রিকোয়েস্ট করব আপনি আমাদের এই যে লাইভটা একটু শেয়ার করে দেন। শেয়ার করে দিলে এই যে কমন যে প্রশ্নটা, এটা সবাই জানতে পারবে, সবাই। ধন্যবাদ আপনাকে।
যেহেতু আগের বাচ্চা সিজারিয়ান সেকশন হয়েছে এবং ইন্ডিকেশন যদি সেম হয়ে থাকে তাহলে অনেক ক্ষেত্রে আমরা সেকেন্ড বাচ্চাটাও সিজারে যেয়ে থাকি। কিন্তু যদি এমন হয়ে থাকে যে এখন আপনার যে কন্ডিশন তাতে জরায়ুর অবস্থা ভালো এবং আপনার নর্মাল ডেলিভারি সম্ভব, বাচ্চা পজিশন হলে, সেক্ষেত্রে কিন্তু আমরা সিজারের পরে নর্মাল ডেলিভারি ট্রায়াল দিতে পারি। এখন আপনি যেটা বলছেন যে সিজার যদি করতে হয় সেক্ষেত্রে আমরা সাধারণত 37 সপ্তাহ কমপ্লিট হওয়ার পরে, অর্থাৎ 37 উইকস কমপ্লিট হওয়ার পরে আমরা কিন্তু সিজারিয়ান সেকশনে যেতে পারি। এবং সিজার সেকশন আসলে কমপ্লিকেশন যেটা সাধারণত যেটা হয়ে থাকে আগেরটা সিজার থাকলে যে অনেক সময় লেগে থাকে, তো সেই ক্ষেত্রে আমাদের একটু ব্লিডিং হওয়ার, মানে রক্তক্ষরণ বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে এক্সপার্ট হাত তো অবশ্যই প্রয়োজন আছে এবং আপনি হিমোগ্লোবিনের মাত্রা দেখে সেই অনুযায়ী ব্লাড রেডি করে আসলে সিজার সেকশন করলে এই ধরনের কমপ্লিকেশন গুলো প্রিভেন্ট করা যাবে, অর্থাৎ রক্ত ক্ষরণ জনিত কারণগুলোকে। তাছাড়া যদি এমন হয়ে থাকে যে আমি জানি না আপনি আগের সিজারটা কেমন, কোথায় করেছিলেন, কি কারণে হয়েছিল বা কি সিচুয়েশন ছিল। অনেক সময় দেখা যায় যে এত খারাপ অবস্থা থাকে, বিশেষ করে পেরিফেরিতে দেখা যায় অদক্ষ অনেকে যদি সিজার করে একদম লেগে থাকে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বলবো, যেহেতু আগেরটা সিজার, এবারও হাসপাতালে যেটা যাবেন আপনি ভালো হাসপাতালে যাবেন, যেন দক্ষ ডাক্তারের হাতে আপনার সার্জারিতে হয়। সেরকম হলে আসলে কমপ্লিকেশন গুলো এড়ানো সম্ভব হয়ে থাকে। আচ্ছা, ধন্যবাদ দর্শককে। টুইন প্রেগনেন্সিতে কিন্তু একটা সিঙ্গেল প্রেগনেন্সি থেকে সিমটম গুলো একটু বেশি থাকে, মার কষ্টটাও একটু বেশি হচ্ছে। তো স্বাভাবিকভাবেই টুইন প্রেগনেন্সি থাকলে এমনিতেও প্রেগনেন্সিতে কিন্তু পা ফুলে যায়, আর টুইন হলে হয়তো বা পা ফোলার এটার প্রবণতাটা বেশি থাকে। তো আপনার আমি এক্ষেত্রে বলবো যে আপনি খাবারে যেটা করবেন, নর্মাল যে প্রেগনেন্সিতে যেরকম তার থেকে ডাবল ডাবল খাবেন, বিশ্রামে থাকবেন। পা ফুলে যাওয়ার জন্য আসলে আপনাকে যেটা করতে হবে, পাটাকে উঁচু করে রাখতে হবে। সাধারণত দেখা যায় যে আমি অনেকক্ষণ যদি কোনো মা হাঁটাহাঁটি করেন বা অনেকক্ষণ পা ঝুলিয়ে থাকে তাহলে কিন্তু পায়ে পানি আসে। সুতরাং অবশ্যই বিশ্রামের সময় আপনি পায়ের তলায় একটা চুল দিয়ে বসবেন, আর যদি শোয়ার সময় মাথায় একটা বালিশ থাকলেও পায়ের তলায় দুটো বালিশ দিতে হবে। আর যেটা আপনি বলছিলেন যে কখন সিজার করবে, আসলে টুইন হলেই যে সিজার করবে এটা কিন্তু ব্যাপারটা ঠিক না, তাই না? নর্মাল ডেলিভারি হতে পারে, এটা নির্ভর করছে বাচ্চার পজিশন, মায়ের মানে পেলভিসের ক্যাপাসিটি, সবকিছু মিলে। সুতরাং নর্মাল ডেলিভারিও হতে পারে। তবে যদি সিজার হয়ে থাকে, সাধারণত আমরা বলে থাকি যে সিজারিয়ান সেকশন করতে হলে কমপ্লিটেড উইকস, অর্থাৎ 37 সপ্তাহ পূর্ণ হওয়ার পরে সিজারিয়ান সেকশনে যাওয়া উচিত। তারপরেও আসলে সেটা নির্ভর করছে মানে এক এক পেশেন্ট থেকে এক এক পেশেন্ট এটা ভ্যারি করে, তবে অ্যাটলিস্ট 37 সপ্তাহ কমপ্লিট হওয়ার পর সিজারিয়ান সেকশনে যাওয়া উচিত। কিন্তু তার মানে এই নয় যে সিজারে যেতে হবে, নর্মালও সম্ভব। ধন্যবাদ দর্শককে।
সিজার কিন্তু আমরা বলবো যে আসলে একটু ঝুঁকি এই কারণে যে যত আসলে প্রেগন্যান্সি সামনের দিকে আগাবে বা ডেলিভারি ডেটের টাইমটা যত কাছে আসবে, মায়ের কষ্টটা কিন্তু ততটুকুই বাড়তে থাকে। দেখা যায় প্রথম প্রেগন্যান্সিতে ওর হয়তো কোনো তলপেটে ব্যথার কষ্ট কিছুই সে বুঝতে পারে নাই। সেকেন্ড সিজার যখন হয়েছে তখন হয়তো কষ্ট আরেকটু বেড়েছে। এখন থার্ড সিজারের আগে কিন্তু কষ্টটা আরো বেড়ে গেছে। আসলে প্রিভিয়াস সিজার বা অপারেশন জরায়ুতে কয়েকবার থাকলে যেটা প্রবলেম হয়, ভিতরে মানে পেটের মধ্যে দেখা যায় অ্যাডহেশন তৈরি হয় একটা। এই অ্যাডহেশনের কারণেই পেশেন্ট কিন্তু দেখা যায় যে একটু পেইন ফিল করে এবং শেষের দিকে এসে ইউট্রাসটা যখন মানে ইউট্রাসের সাইজটা বাড়তে থাকে বাচ্চার কারণে বা প্রেগনেন্সির কারণে, দেখা যাচ্ছে যে ইউট্রাসটা কিন্তু স্ট্রেচড হয়, মানে ইউট্রাসের উপরে প্রেশার পড়ে এবং ইউট্রাসের যে লোয়ার সেগমেন্টটা যেখানে কিনা আমরা ইনসিশন দিয়ে বাচ্চাটাকে ডেলিভারি করাই বা বের করে নিয়ে আসি, ওই জায়গাটা একদম পেপার লাইক একটা থিন হয়ে যায় ওর উপরে প্রেশার পড়তে পড়তে। এবং এই সময় খুব বেশি ঝুঁকি থাকে হলো ইউট্রাসটা এই বরাবর ফেটে যাওয়ার, রাপচার হওয়ার। আমরা আসলে অনেক ক্ষেত্রে দেখি যে অপারেশন করতে গিয়ে যে পেশেন্টগুলো কন্টিনিউয়াস ব্যথার কথা বলে, তাদের কিন্তু এই ঝুঁকিটা আরো বেড়ে যায়। কারণ এই যে ইম্পেন্ডিং রাপচার, আসলে এর একটা সিমটম বা লক্ষণ হচ্ছে তলপেটে ব্যথা, সেলাই বরাবর ব্যথা। আমরা যখন এক্সামিন করি তখন দেখি যে ওখানে হাত দিলেই পেশেন্ট লাফ দিয়ে ওঠে, ওরে বাবা, মুখে একটু চিৎকার করছে অথবা মুখের চোখে মুখে হয়তো একটু কুচকানি, মানে সে ব্যথা ফিল করছে। এবং আমার এই যে পেশেন্ট উনিও কিন্তু বলছেন যে একটু ব্যথা হচ্ছে। তো এইসব ক্ষেত্রে আসলে আমরা বুঝি যে এটা হলো ইম্পেন্ডিং রাপচারের সাইন এবং এক্ষেত্রে আসলে ওয়াইজ হবে 37, আমার মনে হয় 37 উইকসে আমরা একটা সিম্পল সনোগ্রাফি করে জাস্ট বেবির ওয়েটটা চেক করে নেব। এবং এখন কিন্তু খুব ভালো ভালো সনোলজিস্ট আমাদের কাছে বা আমাদের আশেপাশে অ্যাভেলেবেল, যারা কিনা স্কার থিকনেসটা বলে দিতে পারে, যে জরায়ুর যে অপারেশনের যে জায়গাটা ওখানকার থিকনেস বা ঘনত্বটা বলে দিতে পারে। থিকনেস যদি কমে আসে এবং পেশেন্ট যদি আসলে কন্টিনিউয়াস এরকম ব্যথার কমপ্লেন করেন, তাহলে আমার মনে হয় 37 উইকসে আসলে অপারেশন করে দেওয়া যেতে পারে। তাতে খুব বেশি ঝুঁকি হয় না, বিশেষ করে বাচ্চাটার যদি অন্য দিক থেকে বাচ্চাটা যদি ম্যাচিওর থাকে, অথবা দেখা যাচ্ছে তাকে আমরা অনেক সময় সেফ সাইডে থাকার জন্য মাকে ওরাডেক্সন ইনজেকশন আসলে আগেই আমরা দিয়ে দিই, যাতে করে এই প্রিম্যাচিওর মানে কমপ্লিকেশনস গুলো আমরা অ্যাভয়েড করতে পারি বাচ্চা লাং ম্যাচিওর করার জন্য। আপনার ডক্টর বা গাইনোকোলজিস্ট যদি আপনাকে এই ধরনের কোনো ইনজেকশন ইতিমধ্যেই দিয়ে থাকেন, আমার কাছে মনে হয় জাস্ট একটু আলট্রা করে বাচ্চার ওজনটা দেখে নিয়ে বা স্কার থিকনেস দেখে নিয়ে আমরা আপনাকে সিজারের জন্য মানে রেডি করে দিতে পারি। হয়তো অক্টোবরেই ডেলিভারি ডেট, তো এখন তো আসলে মিনিমাম 2 সপ্তাহ বা 3 সপ্তাহ আগে তোমাকে সিজার করে ফেলতে হবে। এক্ষেত্রে ঝুঁকি আছে, ঝুঁকি হলো যে প্রিম্যাচিওর বেবি হওয়ার একটা পসিবিলিটি থেকে যায়, বা প্রিম্যাচিউরিটি কিন্তু অনেকগুলো কমপ্লিকেশনস আমরা জানি, সেগুলো তোমার বাচ্চার জন্য হতে পারে। কাজে এখন তোমার ঝুঁকি কমানোর জন্য আমরা তোমাকে ওরাডেক্সন বা বাচ্চা লাং ম্যাচিউর করার জন্য আমরা একটা ইনজেকশন দেই। আমার মনে হয় তোমার গাইনি বিশেষজ্ঞ তোমাকে অলরেডি এটা সাজেস্ট করে দিয়েছেন। ইনজেকশনটা নিলে তোমার হয়তো পোস্ট সিজারিয়ান তোমার বাচ্চার কমপ্লিকেশনস গুলো কম হবে প্রিম্যাচুরিটি রিলেটেড। আর তোমার এখন ভয় আছে তলপেটে ব্যথা হতে পারে, জরায়ুটাও নিচের দিকে পাতলা হয়ে যেতে পারে, জরায়ু ফেটে যাওয়ার ঝুঁকি আছে। এখন তুমি বেশিরভাগ সময় রেস্টে থাকো এবং আমার মনে হয় মিনিমাম 2 সপ্তাহ বা 3 সপ্তাহ আগে তোমার এবং তোমার বাচ্চার অবস্থা বুঝে আসলে প্ল্যানিং করে ফেলতে হবে মানে সিজারের জন্য।
তার আগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আপনার মতো আরও গর্ভবতী মায়েরা ভিডিওটি দেখে উপকৃত হয়। দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে আমাদের Cordcell Bangladesh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন।